বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভিন্ন ধরনের একটা গাড়ি, সামি পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ হর্স পাওয়ারের সামি গাড়ি। এটার সাথে আপনারা আটচল্লিশ ব্লেড ব্যবহার করতে পারেন। এটি পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি, সামি গাড়ি। তো যাই হোক, এটা একটি ভাই আর কি, নওগাঁ সদরেই বাড়ি, নওগাঁ জেলাতে নওগাঁ সদরেই বাড়ি। এখানে আসলে এই ট্রাক্টরটি পাবেন। আমরা সরাসরি ভাইয়ের সাথেই কথা বলবো, কথা বলে সব ডিটেলস জেনে নিব। উনি শুধু গাড়ির ইঞ্জিন বিক্রি করবে, উপরে যে ছাউনিটা আছে লোহার ওই সিস্টেম করা, ওইটা সহকারে বিক্রি করবে। চাকার বিট আছে। গাড়িটা হচ্ছে চোদ্দো নয় আঠাশ চাকা, দেখতে পাচ্ছেন। আবার এমআরএফ টায়ার। ভাই, এটা গাড়ি হলো, আপনি নিজেই কথা বলেন, সেটা হচ্ছে যে এই গাড়ির ওই কত সালে আপনার ডেলিভারি ছিল?
বোধ হয় উনিশের শেষের দিকে।
উনিশের শেষের দিকে।
হুম, হ্যাঁ সব আছে, সমস্যা নেই।
কাগজপাতি সব আছে? কাগজপাতি সব আছে। আর মিটার ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ সব দেখে নিবে, সমস্যা নেই।
মিটারও ঠিক আছে?
হ্যাঁ মিটার ঠিক আছে।
মিটার কত ঘন্টা চলা?
চলেছে বোধ হয় পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজারের মতো।
সাড়ে পাঁচ হাজারের মতো। আর ইঞ্জিন, গিয়ার বক্স, হাইড্রোলিক সব কিছু ঠিক আছে, অরিজিনাল?
হ্যাঁ সব ঠিক আছে, অরিজিনাল।
আচ্ছা, আর হলো এটা পাম্প,
পাম্প হলো বডি পাম্প।
বডি পাম্প, এটা কবে করছেন আপনি?
হুম, পাম্প করছি মাস তিনেক হলো।
মাস তিনেক হলো পাম্প করা। আপনি এখন কি বিক্রি করতে যাচ্ছেন এই গাড়ি?
হ্যাঁ বিক্রি করবো।
আচ্ছা, এটা কি শুধু ইঞ্জিন বিক্রি করবেন?
শুধু ইঞ্জিন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনার শুধু ইঞ্জিন বিক্রি করবে। লাইট, হেডলাইট যা কিছু আছে সব কিছু ঠিক আছে, অরিজিনাল। সামি গাড়ি যাদের আছে, যারা পরিচালনা করেন তারা হয়তো বা জানবেন যে এই গাড়ি কেমন। তো যাদের আছে তারা হয়তো, যারা মনে করছেন যে না এটা নিয়ে চাষ করব, চাষ করতে পারেন। উনি চাষি চাষেই রাখছে এই গাড়িটা, এখন পর্যন্ত চাষই করে গাড়িটা, কিন্তু উনি শুধু ইঞ্জিন বিক্রি করবে, রোটার বিক্রি করবে না, শুধু ইঞ্জিন বিক্রি করবে। শুধু ইঞ্জিন উনি বিক্রি করবে। পিছনে হেডলাইট বলেন, লাইট বলেন, মানে সব কিছুই আর কি ঠিকঠাক আছে। আর আমি তো আর জানি না অত কিছু ভাই, আপনারা এখন যারা জানেন গাড়ি সম্পর্কে, গাড়ি বিশেষজ্ঞ, তারা হয়তোবা বলতে পারবেন। যারা যাদের কাছে আছে এই সামি গাড়িটা, তারা হয়তো বা এই গাড়ি সম্পর্কে আপনারা জানেন। তো এখন এই গাড়িটা আপনারা যে কেউ চাইলেই নিতে পারেন। আমি গাড়ির মালিকের নাম্বার সরাসরি দিয়ে দিব স্ক্রিনে, সেখান থেকে নাম্বার দিয়ে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে নিতে পারবেন। ভাই, গাড়ির দাম কত চাচ্ছেন?
আড়াই লাখ।
আড়াই লাখ টাকা দাম চাচ্ছেন। দামাদামির কোনো সুযোগ আছে? হাল আচ্ছা, আড়াই লাখ টাকা আচ্ছা দাম চেয়েছে, দামাদামির হালকা পাতলা সুযোগ আছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে। আর জিনিস নিলে বসার
আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। মিটার ঠিক আছে, ইঞ্জিন, গিয়ার বক্স, হাইড্রোলিক সব কিছু ঠিক আছে। পাম্প উনি কয় মাস হলো পাম্প করা বললেন?
তিন মাস,
তিন মাস হলো পাম্প করা। এই হলো অবস্থা।
তিন মাস হয়নি।
আর চাকার বিট এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই বিট আছে, খুব একটা খারাপ নাই। উনি তো যেহেতু চাষ করতেছে রানিংয়ে, দুই আঙ্গুল বিট আছে প্রায়, এদিকে দিলে তিন আঙ্গুল হচ্ছে, এদিকে দিলে দুই আঙ্গুল হচ্ছে। তো যাই হোক, আপনারা দেখে শুনে নেবেন আর ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন। নওগাঁ শহরে আসলেই হবে, এখান থেকে তিন চার কিলোমিটার আর কি ভিতরে, নওগাঁ শহরের কাছে আর কি। সামি গাড়ি পঞ্চাশ হর্স পাওয়ার, এটাতে আপনারা আটচল্লিশ ব্লেড ব্যবহার করতে পারবেন। এটা শুধু ইঞ্জিন বিক্রি করবে ভাই, দাম চেয়েছে হলো আড়াই লক্ষ টাকা, হালকা পাতলা দামাদামির সুযোগ আছে। এই হলো গাড়ির পরিস্থিতি। আপনারা যারা চিনেন এবং জানেন সামি গাড়ি সেই সম্পর্কে, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা দিয়ে চাষ এবং পরিবহন দুটাই করতে পারবেন, তাই না ভাই? চাষ এবং পরিবহন দুটাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দুটো করতে হবে।
আপনি কি এটা কি পরিবহন করছেন কখনো? মানে বডি লাগাইছিলেন?
হ্যাঁ, বডি লাগাচ্ছি, বডি লাগে ধান ঢোয়াছি।
বডিও লাগাইছেন, ধানও ঢোয়াইছেন। আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছেন উনি ট্রাক্টরটি বিক্রি করবে আর কি।
হুম।
তো যাই হোক, যারা নিতে আগ্রহী তারা দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সেল হয়ে যাবে খুব কম দামে আর কি গাড়ি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারা বিজ্ঞাপনের জন্য এই যে এইভাবে মোবাইলটা ধরে আপনারা ভিডিও পাঠাতে পারেন যে কোনো গাড়ির বিজ্ঞাপনের জন্য। জি, ভালো থাকবেন।